Purba's Lifestyle নতুন আর একটা ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, আর আজকে হচ্ছে বুধবার। তা আমি এখন এই যে ফুলকপির তরকারি রান্না করছি, দেখুন এই যে ফুলকপির তরকারি রান্না করছি, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আজকে ডাক্তার সাহেব ঘরে আছে, ভাবছি বলবো যে খেয়ে চলে যাও। সকাল থেকে কি কীর্তন দেখুন না, সেই বাথরুম জ্যাম হয়ে গেছে, সে বলছিলাম না বাথরুমে জল আটকে যাচ্ছে, যাচ্ছে না, সে বাথরুমের সেই পাইপ টাইপ সমস্ত ঠিক করা হয়েছিল না, সেই সমস্ত ভাঙা হয়েছিল, সেই সব ওখানে পড়ে আছে। তারপরে পাশের বাড়ির ওরা সে না ছাদ থেকে ভাত রুটি জানেন তো সমস্ত ওই ফাঁকে ফেলে দিয়েছে, সমস্ত ওইখানে জমে গেছে। গিয়ে এবার নালি জ্যাম হয়ে গেছে। কাল থেকেই যিশু বলছে মা বাথরুমে না জল ঢুকছে না, এ জল সরছে না, কি বিচ্ছিরি হয়ে গেছে। তারপরে রাত্রেবেলায় ডাক্তার সাহেব আসতে বলা হলো, বলে আজকে সকালে চান করতে যাচ্ছে, বলেছিল যে রান্না করতে হবে না, আমি এসে তাড়াতাড়ি চলে আসবো, আজকে এসে খাবো, তুমি সকাল সকাল অত রান্না এঠে করো না ঝামেলা। তা সেই তো আমি সকালবেলায় উঠে রান্না বসিয়েই দিই চান করে, তাই না, আমার আর ঝামেলা কোথায়। তারপরে বলে মনে পড়েছে, বলে দাঁড়াও আমি ইয়ে করে দিই, কি বলে নালিটা পরিষ্কার করে দিই। পরিষ্কার করতে গিয়ে মানে মজুর টজুর তো আর পাওয়া যায় না সব সময়, বলে আমি করে দিচ্ছি, দাঁড়াও চান করার আগে করে দিচ্ছি। বলে গিয়ে দেখে না তার মাথায় হাত, জানেন তো। বলে যিশুকে ডাকছে, ও যিশু জল ঢাল, আমি নালিটা খুঁজেই পাচ্ছি না, মানে এত পরিমাণ ওখানে মানে আবর্জনা জমে জ্যাম হয়ে গেছে। সব ওই বাপ বেটা দুজনে মিলে পরিষ্কার করলে, এখনো চলছে পরিষ্কার জানেন। আমাকে বলে তুমি বাথরুমে গিয়ে জল ঢাল, আমি পালিয়ে এসেছি। আমি বললাম আমি পারবো না, ছি ওই সমস্ত এখন ঘাটাঘাটি, বলুন তো চান করে এসেছি, আমার ভাল লাগে না। দিয়ে তারপরে তো ছেলের সঙ্গে লাগলো, এত বদমাস। আমি বলি আমাকে ছুবি না, ওই জামা কাপড়গুলো ছাড়বি, ছেড়ে এ করবি, আমি এখন গোপালের ভাত করবো, তারপরে দুধ আসবে তুলবো, আমাকে একদম ছুবি না, তুই ওখানে গেছিস হাত পা ধুবি, জামা কাপড় ছাড়বি। বলে তবে রে সুপারস্টিশাস বলে আমার পিছনে ছুটেছে জানেন তো, গোটা ঘর আমাকে ছুটালো, বলে ছুঁয়েই দেবো আজকে, এত বদমাস। এইসব করছি সকাল থেকে। তারপরে সে ডাক্তার সাহেবকে বলি যে তুমি এই বছরটা তোমাকে টাইম দিলাম, পরের বছর যদি তুমি বাড়ির কোনো ব্যবস্থা করতে না পারো আমি ফ্ল্যাটে চলে যাবো। সেই আমার এক বান্ধবী ফোন করেছিল, তাকে বলছি দুঃখ করে যে দেখ এরকম বলছি, তা সে খুব হাসছে, বলে কোথায় যাবি, কোথায় যাবি তুই? আমি বলি কোথায় যাবো জানি না, কিন্তু আমার না আর ভালো লাগে না জানিস তো, রাত দিন শুধু এটা খারাপ ওটা খারাপ সেটা খারাপ। তো খুব হাসছে। এইসব নিয়ে চলছে। এই রান্না হয়ে গেছে, ডাল ফুলকপির তরকারি, আর আমার জন্য আজকে একটু মাছের ঝোল করবো, কালকে তো খাইনি, ভালো লাগছিল না কালকে খেতে মাছ, একটু মাছের ঝোল করবো আর একটা কোনো তরকারি একটু যা হোক কিছু করে নেবো, নিলেই রান্না হয়ে যাবে।
তো চলুন তাহলে আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালোই। আপনাদের সঙ্গে কথা বলার পর গ্যাস শেষ, রান্না করতে করতে গ্যাস শেষ জানেন। তবু ভাগ্যিস ওদের দুজনের রান্নাটা হয়ে গেছিলো, এই আমার একটা তরকারি আর মাছ ভাজা কোনো রকমে এটাতে করলাম। ভাগ্যিস এই গ্যাসটা ছিল বলে বলুন তো। সে আজকে তিন দিন হলো গ্যাস বুকিং করেছি জানেন, এখনও গ্যাস আসার নাম নেই। তাই বলছি, তাই ওই যে সই সাবুদের পালা চলছে না, ওই করতে গিয়ে গ্যাস আর দিতে পারছে না। রোজ গ্যাসের গাড়িটা দুয়ারে এসে দাঁড়ায়, আমি ভাই বুঝি আমাকে দিয়ে যাবে, আবার ফেরত চলে যায়। কি অবস্থা জানেন, আমার মাথা খারাপ হয়ে গেছে। এই এখন একটু চা খাবো, এই যে এসছি, ওই এই গ্যাসে ওই একটুখানি চা আর এছাড়া না কিছু হয় না। অত তরকারি ভাত এই গ্যাসে কি রান্না করা যায় বলুন তো? আর কোমর নুয়ে নিয়ে রান্না করা, আমার জীবনটা বেরিয়ে যায়। দেখি এখন কি যে করবো। তাই বলছি যে আমার একজন লোক আছে জানেন, তাকে বললে সে গ্যাসটা বিকালে দিয়ে যায় একটা সিলিন্ডার। বলছি, বলে কি তাহলে তুমি যেটা অর্ডার দিলে সেটা তাহলে ক্যান্সেল করতে হবে, ক্যান্সেল করতে গিয়ে এই সময় যদি গন্ডগোল হয় কিছু, কি যে করবো না, ভালো লাগে না। তো এই যে দেখুন, এটা হচ্ছে উচ্ছে সেদ্ধ, আর এইখানে হচ্ছে আলু ফুলকপির তরকারি, এই যে ডাল, ব্যাস এইটুকুই মানে গ্যাসে করতে পেরেছিলাম বুঝলেন তো। আর ভাতটা করেছি গ্যাসে, এইটুকুই করতে পেরেছিলাম। তারপরে এই যে ওই ছোট গ্যাসটা, এই যে মাছ ভাজা করলাম, আর এই যে আমার জন্য একটা তরকারি কোনো রকমে করেছি। ওই গ্যাসে কি আর রান্না করা যায় বলুন তো, এত রান্না কোনো রকমে করেছি। আর যিশুকে বলছি আর ডিম ভাজা খেতে হবে না বাবা, সন্ধ্যাবেলায় খেও। আর ওই নুয়ে নুয়ে বসে, আমি তো হাঁটু মুড়ে বসতে পারবো না, না ওই নুয়ে নুয়ে কাজ করা বলুন তো কি কষ্ট। আর এমনি পাঁপড় ভাজা টাজা করে নে, নিয়ে খেয়ে নে। ডিম ভাজা আর ওর মধ্যে এখন করা সম্ভব না, আমি আর পারছি না। কিছু বলেনি, চুপচাপ আছে, দেখা যাক কি হয়। তো যাই হোক, এই হচ্ছে আজকের রান্না। এখন ব্যাপারটা হচ্ছে রান্না তো করলাম, কিন্তু লাভটা আমার কি হলো বলুন? সেই তো পড়ি মড়ি করে রান্না করে প্লেট টেবিলে রেডি করেছি যে তুমি খেয়ে যাও, চান করে উঠে দৌড়ে পালালো। ওই যে ওর অ্যাসিস্ট্যান্ট ফোন করে দিয়েছে, স্যার পেশেন্ট আছে জলদি আসুন, অনেক কাজ আছে। ব্যাস আর তাকে রোখে কে, পড়ি মড়ি করে দৌড়ালো জানেন। তারপরে তো মানে চিৎকার করেছি যে খালি পেটে এভাবে চলে যাচ্ছ, বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। চিৎকার করেছি যখন, তখন বলে দাও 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 দুটো বিস্কুট দাও। আর সেই সেই বাদাম বিস্কুট হয় না বেকারির যে বাদাম বিস্কুট, ওইগুলো খুব ভালোবাসে, সেই এক কৌটো এনে রেখে দিয়েছে। সেইটা দুটো বিস্কুট খেয়ে আর এক গ্লাস জল খেয়ে দৌড়ালো জানেন। যা শুনেছে পেশেন্ট আছে, কাজ আছে, ব্যাস আর তাকে রোখে কে, আর সে ঘরে টিকবে? চলে গেল। বলে না না আমি তাড়াতাড়ি আসবো, আমাকে ব্যাংকে যেতে হবে তো, আমি তাড়াতাড়ি আসছি, এসে ভাত খেয়ে চলে যাবো, তুমি রেডি করে দিয়েছো খুব ভালো, তুমি বিশ্রাম নাও।
বলুন আর কি করব আমি? থাক রান্না করা, যখন এসে খাবে খাবে, আমার তো আর কিছু করার নেই, তাই না? বলছি আপনাদের দেখাই, দাঁড়ান। শাড়িগুলো গুছাচ্ছিলাম, এই শাড়িগুলো একটু বের করেছিলাম আর বাক্স থেকে, এগুলো আমি আর পরি না, তুলে রেখে দিয়েছি। তো শাড়িটা আগে দেখুন, দাঁড়ান বলছি তারপরে। এই যে দেখুন, তখন না এই শাড়িগুলো খুব উঠেছিল। এই শাড়িটা আমার বহু বছরের শাড়ি। তখন আমাদের নতুন বিয়ে হয়েছে, ডাক্তার সাহেবের ল্যাব তখনও সেইভাবে মানে সেইভাবে চালু হয়নি আর কি, হ্যাঁ। তো তখন এই শাড়িটা আমাকে ডাক্তার সাহেব কিনে দিয়েছিলেন। দেখুন মাত্র সাতশো টাকা দাম, হাতে করে কিনে নিয়ে এসেছিল আমার জন্যে। এই দেখুন কি সুন্দর না শাড়িটা। শাড়িটার যত না কাজে আছে, রঙটা আমার খুব পছন্দের জানেন তো। খুব পরেছি শাড়িটা, খুব পরেছি। তখন তো আমার এত শাড়ি ছিল না, যা ছিল তার মধ্যে এই শাড়িটা আমার খুব প্রিয় শাড়ি ছিল। যেখানেই ওর সঙ্গে যেতাম এই শাড়ি ছিল। আর একটা সাদা লালের ছাপা শাড়ি ছিল জানেন, সে শাড়িটা এখন আর নেই, খুব সুন্দর। তখন ওই শাড়িটা খুব উঠেছিল। এই দুটো শাড়ি যখনই ওর সঙ্গে যেতাম কোথাও, ওই পরে বেরোতাম। ও নিজেই বলতো সেই শাড়িটা পরো না। তো এই শাড়িটা আমার খুব প্রিয় শাড়ি জানেন তো। আমি এত শাড়ি লোককে দিয়ে দিয়েছি, কিন্তু এই শাড়িটা কাউকে দিইনি। প্রাণে ধরে এই শাড়িটা আমি কাউকে দিতে পারি না। এটা আমার একটা স্মৃতি বলতে পারেন। শাড়িটা কি সুন্দর না বলুন? দেখুন আমি রেখে দিয়েছি, আমি কাউকে দিতে পারি না এই শাড়িটা প্রাণে ধরে। এটা দেখুন, দেখছেন শাড়িখানা কি? এটা হচ্ছে, দাঁড়ান পুরো খুলে দেখাই। এই দেখুন, এটা হচ্ছে কি শাড়ি জানেন? এটা হচ্ছে টিস্যু সিল্ক। তখন খুব উঠেছিল না টিস্যু সিল্ক। আমার কোনো এক জন্মদিনে আমার বাবা আমার কাছে এসছিলেন, এসে মনে আছে নিজে বাজারে গেলেন, বললেন দাঁড়া তোর জন্য একটা গিফট নিয়ে আসি বলে এই এই আমাদের এই ভীমার বাজারেই কোনো একটা দোকানে গিয়ে শাড়িটা নিয়ে এসেছিলেন নিজে পছন্দ করে রঙটা। তো এই শাড়িটা আমি খুব একটা পরতে জায়গা পাইনি, ওই বিয়ে বাড়িটারই যেতাম যখন তখন পরেছি। সেদিনকে শাড়িগুলো সব বাক্স থেকে টেনে বের করে গুছাচ্ছি, তো ডাক্তার সাহেব এটাকে ধরেছেন চেপে, বলে এই শাড়িটা তোমার মনে আছে? আমি বলি মনে থাকবে না আবার? না, এই শাড়িটা তুমি পরো না এখন আর। আমি বলি কোথায় পরবো, পরার কি এই শাড়ি পরার কি আর জায়গা আছে বলুন? বলে আমি বলছি তোমাকে, তুমি এই শাড়িটা কাউকে দেবে না, এই শাড়িটা তুমি এখনও পরো, তোমাকে খুব সুন্দর লাগবে। আমি তো বলে দিলাম তুমি আমার সঙ্গে পরে বেরোবে, তোমাকে খুব সুন্দর লাগবে এই শাড়িটা এখনও। তা আমি হাসছি, বলে না না এইসব শাড়ি কাউকে দেবে না। আর আমি বলি জায়গা দাও, সেরকম জায়গা পেলে তবে তো শাড়ি পরবো। বলে সে জায়গা ঠিক পাওয়া যাবে, কিন্তু তুমি এ শাড়ি কাউকে দেবে না। আর শাড়িগুলো এত সুন্দর, আর আমার প্রতিটা শাড়ি দেখছেন তো নতুনের মতন, আজ কত বছরের শাড়ি এগুলো জানেন, কিন্তু দেখুন নতুনের মতন রেখে দিয়েছি, নষ্ট হয় না আমার শাড়ি। তো এইসব শাড়ি হচ্ছে এক একটা স্মৃতি, বুঝলেন তো। এগুলোকে সত্যি আমি কাউকে কোনোদিনও দিতে পারবো না। থাক, নাই বা পরলাম, আমার কাছে থাক বলুন। গোপালের অন্ন দিয়ে উঠলাম। এই যে আমার গোপাল, আপনারা একবার দেখে নিন। এই যে এই যে দেখুন, এই মাত্র পুজো করে উঠলাম, এখন বেলা দুটো বাজে। এই যে আমার কানাই আর এই যে আমার মা লক্ষ্মী, এই দেখুন আজকে দুজনকে একসাথে মালা পরিয়ে দিয়েছি, বড় মালা। এই যে দুজনকে একসাথে আজকে মালা পরিয়ে দিয়েছি, দেখুন। এই যে সবাইকে একবার দর্শন করিয়ে দিলাম। চলুন, যিশুকে খেতে দিয়ে এসেছি, এবার আমি খেতে বসবো। চলুন। গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। এই যে দেখুন আমি নিজের জন্য একটু চিড়ে ভাজাই করলাম, আর এই যে চা করেছি। চায়ের কালারটা আজকে কী দারুণ এসছে দেখুন। ওই ছোটো গ্যাসে করে নিলাম কোনো রকমে। ছোটো গ্যাসটা না বেশিক্ষণ ব্যবহার করা যায় না জানেন তো, গরম হয়ে যায় কেমন। ওই টুকটাক টুকটাক খাবার করার জন্যে ঠিক আছে, তো ওইটাই কোনো রকম একটু করে নিলাম। আর ডাক্তার সাহেবকে তো খাবার আনতে বলে দিয়েছি, কারণ ওই গ্যাসে তো রুটি করা সম্ভব নয়, অতগুলো রুটি। আমি বড় জোর আলু ভাজা কি ডিম ভাজা করে দিতে পারি। দুধটাই যে ফুটাবো তো গ্যাসটা মানে রয়ে রয়ে ব্যবহার করতে হচ্ছে, খুব গরম হয়ে যায় ওটা বেশিক্ষণ ইউজ করলে। তো এটা খেয়ে নিই, নিয়ে যাবো, ততক্ষণ একটু গ্যাসটা ঠান্ডা হয়ে যাক, দিয়ে তারপরে আবার দুধটা গরম করব। এইভাবে এইভাবে কাজ করছি। আজকে জিমে কাকলি দিত সবাইকে চা বিস্কুট পাঁপড় ভাজা সব খাওয়ালো। তো আমি খাচ্ছিলাম না, বলে আরে এসো না, চিনি ছাড়া চা, বসো না বলে তো জোর করে খাওয়ালো। তো ওর ওই কাগজের যে ছোটো ছোটো কাপগুলো, ওই কাপে দু কাপ চা খেলাম। চাটা খুব ভালো হয়েছিল জানেন, আদা টাদা দিয়ে বানিয়েছিল তো, লিকার চা, খুব ভালো লাগলো খেতে। তো সেই খেয়েছিলাম, খেলেও বা তারপরে বিস্কুট খাইনি, ওই ওগুলো পাঁপড় ভাজা, আমি জানতাম ওগুলো সাবুর পাঁপড়, খুব সুন্দর পাঁপড়গুলো। তারপর তো সবাই মিলে বলে না এটা চালের গুঁড়ি থেকে তৈরি হয়, আতপ চালের গুঁড়ি থেকে, তুমি খাও। তা বলতে অনেক জোর জবরদস্তি করতে আধখানা খেয়েছি, বেশি খাইনি। আমি বলি না গো আমি ওসব খাই না। তো হাসছে, আমি বলি আমার বর বলে যে হাওয়া খাও, বলতে সবাই আরও হাসছে, বলে তুমি হাওয়া খেয়ে থাকো। তো যাই হোক, পাউরুটিটা খাবো না জানেন তো, আস্তে আস্তে ছেড়েই দিলাম খাওয়া পাউরুটি। ও ওতে কে বলে সুগার আছে, এই দেখছি সুগার নেই, ও দরকার নেই ঝামেলা করার, পাউরুটি না খেলেও চলবে। তো সে যাই হোক, ওখানে লিকার চা খেয়ে এসেছি ঠিকই, কিন্তু দুধ চা একবার না খেলে না নেশা কাটে না। সন্ধ্যাবেলাতে আর ওই যখন আমি রুটি খাই ওই সময় দুটোতে আমার একটু দুধ চা চাই, সেই জন্যেই আবার একটু দুধ চা করে নিলাম, নিয়ে খাচ্ছি আর কি। তো চলুন খেয়ে নিই। যিশু তো কি এগরোল অর্ডার করলো, করে খেলো ব্যাস। আর ডাক্তার সাহেবকে তো ফোন করেছিলাম, ও তো সেই দুপুরবেলা খেতে এলো, এসে আবার দৌড়ে চলে গেছে নার্সিংহোমে। ওদের নাটক দলেরই কার একজনের স্ত্রী ওখানে ভর্তি হয়েছে, তার খুব খারাপ অবস্থা, তো সেই নিয়েই ও আবার দৌড়ালো আর কি। এক্ষুনি ফোন করেছিলাম, বলছে না ভালো আছে। শুভেন্দুদার স্ত্রী বলছে না ভালো আছে, আর রুবিদি টুবিদি সব দেখা করতে যাবে বললো আমাকে জিমে, বলছে না এখন ভালো আছে। তারপরে আজকে আমার জায়ের ছেলের ডিউটি ছিল তো, দেখে এলো ওরা সবাই মিলে, বলছে না ভালো আছে। তো এই আর কি।
তাহলে চলুন হ্যাঁ খেয়ে নিই, তারপরে কথা বলবো আবার। দেখুন সেই যে একটা কথা আছে না, বোঝার উপর শাকের আঁটি, আজকে আমার অবস্থাটা হয়েছে তাই, বুঝলেন তো। আজকে ওই দেখুন মিক্সিটা, ওটাও আজকে একদম শেষ হয়ে গেল। ওটা ভেঙেই গেছিলো, তারপরে বহুবার ঠিক করিয়ে করিয়ে ঠিক করিয়ে করিয়ে জোড়াতালি দিয়ে চলছিল। তারপরে নিচের যে সেটটা সেটাও ভেঙে গেছিলো, মোটরটা লুজ হয়ে গেছিলো, সবই হয়ে গেছিলো। বারবার আমরা ঠিক করিয়ে করিয়ে চালাচ্ছিলাম যে যতদিন চলে। ডাক্তার সাহেবের তো জানেন, যতদিন মানে সেটা মানে মুখ দিয়ে রক্ত উঠে না যাবে সে জিনিসটা ও ছাড়বে না। ওটাকে রিপেয়ার করে করে রিপেয়ার করে করে চালাচ্ছিল। আজকে একবারে খতম। সে মানে এমন বিকট একটা আওয়াজ হচ্ছে না, মানে এখানে আওয়াজ হলে আমার বাপের বাড়িতে শোনা যাবে বোধহয় মেদিনীপুরে, এমন আওয়াজ হচ্ছে। দিয়ে তার স্ক্রু ট্রু ভেঙে ছিটকে বেরিয়ে চলে গেল, পুরো শেষ। মানে কালকে যদি একটা নতুন মিক্সি কেনা না হয় আর হবে না। সন্ধ্যাবেলা এবারে তো ওরা তো খাবার কিনে আনলো, এবার আমার তো খাবারটা করতে হবে। তা সেই ওটসটা কুটতে যাচ্ছি, আওয়াজ শুনে ডাক্তার সাহেব ভয় পেয়ে গেছে, ছুটে এসে চেপে ধরেছে। আমি বলি সামনে থেকে সরে যাও, বলে না না আমি সরে গেলে যদি তোমার অ্যাক্সিডেন্ট হয় তোমাকে বাঁচাবে কে? এই পরিমাণ বিকট আওয়াজ হচ্ছে আর তুমি চালিয়ে যাচ্ছ, এ তো ভেঙে শেষ হয়ে গেছে। দুবার না তিনবার ঠিক করা হয়েছে জানেন, একবার কলকাতা থেকে করে নিয়ে এলো, একবার আমাদের এখানে যে দোকানটা থেকে আমি ওকে কিনেছিলাম সেই দোকান থেকে ঠিক করা হলো, হলো না। তারপরে ছেলে তো চিৎকার, বলে ওটাকে আমি কালকে সের দরে বেচে দেবো, হ্যাঁ তেনা চিৎকার করছে। তারপরে এখন এই অবস্থা দেখে এখন বলছে যিশুকে কালকে চল তোর মায়ের জন্য একটা মিক্সি নিয়ে আসি, এভাবে চলছে আমি তো দেখিনি, এতটা তো আমি বুঝিনি, এই তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে বলে ওটাও শেষ হয়ে গেল। বুঝলেন তো, সাদে বলছি না যে মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার আজকে সারা দিন, আজকের দিনটা একদম বাজে, বুঝলেন তো। কি করব বলুন। চলুন এবারে একটু ওই ওটসটা যা হোক করে কুটে তো নিয়েছি, এখন দশটা বাজে, তো নিজের খাবারটা একটু করে নিই, ওরা তো পরে খাবে বলছে। চলুন পরে। তো এখন তো বাজে হচ্ছে পৌনে এগারোটা, আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আমাদের বলতে ওই আমার জন্যে আর কি। এই যে দেখুন, এই যে ওটসের রুটি করলাম আমার জন্যে, আর কিচ্ছু করবো না। এটার মধ্যে ওই টমেটো পেস্ট আর দিয়ে একটুখানি করে নিয়েছি, ওই দিয়েই খেয়ে নেবো আজকে। আর এই যে ওদের রুটি, আমার জন্যে সকালের রুটিও নিয়ে আসতে বলেছিলাম যে সকালে আমার জলখাবারে লাগবে, তাই রুটি নিয়ে এসছে। এই যে দেখুন এখানে এটা কি পেঁপের তরকারি, আর এইখানে হচ্ছে এই যে ফুলকপির তরকারি। ও ওরা এখন কেউ খাবে না, ওদের খিদে পায়নি। আমি ওষুধটা খাই সুগারের, খেয়ে করে খেয়ে নেব। তো চলুন তাহলে আজকের দিনটা তো মোটামুটি কাটলো, ঠেলে গুতিয়ে যা হোক করে মাথা খারাপ করে যা হোক করে কাটলো আজকের দিনটা। দেখা যাক কালকে কী সমাধান হয় সমস্যার। তো চলুন কালকে আবার দেখা করব আপনাদের সাথে, আবার নতুন বিষয় নতুন গল্প করব। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্য করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা একবার মনে করে প্রেস করে দেবেন প্লিজ।